আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে একটা Blog video নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার বাসার সামনে কি ফাইন পুঁইশাক হয়েছে এবং আমার বাসা এটা, আর আমার ছোট্ট একটা motorcycle আছে দেখতে পাচ্ছেন। আমি এখন বের হব, তো চলেন যাওয়া যাক। তো আমি প্রতিদিন সকালবেলা আমি কাজে চলে যাই। তো আজকে সকালে আমি কাজে যাচ্ছি, তো ভাবলাম একটা Blog video বানিয়ে ফেলি এর ভিতরে। তো এটা হচ্ছে আমার বাসার রোড। যারা আমার এলাকার বা আমার দেশের যারা আছেন এরা হয়তো বা এই রোডটা চিনে থাকবেন, আর যারা আমার দেশের বাইরে থেকে দেখতেছেন হয়তো বা এনাদের না চেনারই কথা। তো আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় এন্টারটেইন করার। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। দেখেন আমি এক হাত দিয়ে ভিডিও করতে করতে গাড়ি বন্ধ করে ফেলাইছিলাম এখানে। তো আসলে তারপরে আবার ভিডিও কাট করে আবার আমি এখনও কিন্তু এক হাত দিয়ে ভিডিও করতেছি। এটা হচ্ছে আর একটা রোডে ঢুকলাম। আমি এখান থেকে যাচ্ছিলাম হচ্ছে আমার আর একটা বাসা আছে ওইখানে যাচ্ছিলাম, একটা কাজ ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে আবার বিয়ে হচ্ছে কার বাবা, এখন এই গরমে আবার বিয়ে। যাই হোক, বিয়ে শাদী করো বাবা তোমরা, আমি যাই আমার কাজে। তো দেখতে পাচ্ছেন শহরের ভিতরে রোড, এটা কিন্তু পৌরসভার ভিতরে, তারপরেও রোডের অবস্থা দেখছেন। যাই হোক, দোয়া করি আমাদের নেক্সট যে মেম্বার চেয়ারম্যান বা মেয়র আসবেন তারা ঠিক করবেন রাস্তা। তো এ হচ্ছে আমাদের সাতক্ষীরা কালীগঞ্জ হাইওয়ে রোড, এবং এ পাশে যেটা দেখালাম এই যে ইয়ামাহা শোরুম সাতক্ষীরার ভিতরে। তো চলেন আমার কর্মসংস্থান দেখাবো আপনাদের আজকে। সুন্দরবন অয়েল মিল দেখতে পাচ্ছেন। ওই পিছনে যে বাসাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার নানার বাড়ি। এই মার্কেটগুলা হচ্ছে আমার নানা, মানে আমার মামারাই আর কি চালায় মার্কেটগুলা। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবন অয়েল মিল, মানে খাঁটি সরিষার তেল তৈরি করা হয় এখানে। তো আমি এই তেলের মিলেই কাজ করি। আমি খুবই গরিব মানুষ এবং ছোটোখাটো একটা গাড়ি আমার আম্মা কিনে দিয়েছে, তো সেই গাড়িটা নিয়ে সবসময় ঘোরাফেরা করি। আর এই হচ্ছে মিল, আর মিলের পিছনে পারিবারিক কবরস্থান দেখতে পাচ্ছেন বাঁশতলার নিচে। এখানে আমার নানাদের ফ্যামিলির আর কি মুরব্বী যারা আছে তাদের কবর এখানে আছে, ছোটদের কবরও আছে।
তো যাই হোক, পিছন সাইডে বাড়ি দেখতে পাচ্ছেন। এখন আমার মামা মনে হয় আসছে, মামা আমার ছোট মামা, ইনি আমার দুইজন মামা। তা এই তেলের মিলটা চালায় আমার ছোট মামা। ছোট মামা বলতেছে যে আজকে কাজ হবে না। ছোট মামা ওই দেখেন বাসায় চলে যাচ্ছে, বললে যে আজকে কাজ হবে না, তুই আজকে বাসায় চলে যা, তোরে ফোন দিয়ে আবার ডেকে নিব। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা অ্যাকচুয়ালি আমার ছিল, আমি ওখানে কম্পিউটার কাজ করতাম, তা এখন করি না, ঘরটা এখন মামা চালায়। তো এই যে তেলের যে কারখানা, খাঁটি সরিষার তেলের যে কারখানা, মিল যেটাকে বলি আমরা, এর ভেতর সাইডটা দেখেন, খাঁটি সরিষার তেল ভাঙানোর পরে সরিষাটা খৈলে পরিণত হয়। খৈল বলে যেটা আমাদের মাছের খাদ্য এবং অন্যান্য অনেক কাজে লাগে। খৈল দেখতে পাচ্ছেন, এই হাতে করে তুলছি আমি। খৈল অনেক কাজে লাগে, এটা যারা বুঝেন তারা তো বুঝেনি, আর যারা বুঝেন না তারা হয়তো বা বুঝতে পারবেন না। সরিষা ভাঙানোর পরে সে এই রূপটা ধারণ করে, মানে তেল একেবারে নিংড়ায় বের করার পরে অবশিষ্ট এটাই থাকে। তো এটা অনেক কাজে লাগে, মাছের খাদ্য হিসেবে কাজে লাগে, আদার্স অনেক কাজে লাগে। আর এই যে ড্রামগুলো দেখতেছেন সবই সরিষার তেলে ভরপুর। আর এ হচ্ছে মেশিন, তেল ভাঙানোর যে মেশিন আছে, এই যে তেল আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খাঁটি সরিষার তেল। একটু মগটা নেই, মগটা নিয়ে আপনাদেরকে দেখাই। এ দেখেন তেলটা দেখছেন, একদম সরিষার, খাঁটি সরিষার তেল, মানে একদম ঝাঁঝ আসার মতো, এত সুন্দর তেল না খাইলে বুঝতে পারবেন না। যদি আপনাদের তেল লাগে তাইলে অবশ্যই আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন বা মেসেঞ্জারে ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আপনাদেরকে যত্ন সহকারে যা তেল লাগবে যত্ন সহকারে আপনাদের কাছ পর্যন্ত পাঠিয়ে দেওয়া হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঠিক আছে। তো এখন আমি মিল থেকে বের হয়ে যাচ্ছি, যেহেতু মামা বলছে আজকে কাজ হবে না, তো আমি যাই দেখি আমার এক ছোট ভাইয়ের দোকান আছে এই পাশে, দেখি দোকানে গিয়ে একটু খাওয়া দাওয়া করি। সকালে উঠে এখনও কিচ্ছু খাইনি, নাস্তা করিনি, তো যাই একটু নাস্তা করে আসি। এই পাশে দোকানটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দোকান যে দেখি বন্ধ, শালা এখনো ঘুম থেকেই মনে হয় ওঠে নাই। যাই হোক, ওরে আবার ডাকতে যাইতে হবে আমার বাসায়। ওর বাসা ওই পিছনে, দোকানের পিছনে, ওই যে দেখতে পাচ্ছেন, এই তো এটা হচ্ছে ওর দোকান। ওর মেয়ের নাম, একমাত্র মেয়ে, কাশিবা এন্টারপ্রাইজ, কাশিবা ওর মেয়ের নাম। এই যে তালা ঝোলানো দেখতে পাচ্ছেন। তো রিসেন্টলি আল্লাহ তাআলা ওর আর একটা মেয়ে দিছে, যাই হোক খুবই শুক্রিয়া। ওর বড় মেয়ের নাম কাশিবা, দোকানের নামটা ওই নামে রাখা হয়েছে। ওর বাড়ির সামনে সার্ভিসিং সেন্টার করে ভাড়া দেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে আমার সে ভাইয়ের গাড়ি, motorcycle. আর পিছন এটা হচ্ছে একটা ক্লিনিক, আর ও পিছনে হচ্ছে ধান মাড়াই করার চাতাল আছে, মিল আছে। তা আমি দুতলা যাচ্ছি ওরে ডাকতে, দেখি উঠে এক পা দুপা করে।
উঠছে কিনা দেখি আগে। ও তো দরজাই খোলে নাই মনে হয় এখনো। হ্যাঁ, এখনো দরজাই খোলে নাই, মানে এখনো ঘুমাচ্ছে। দেখি ডাক দি। এই ওঠ, ওঠোস না কেন? এই যে ভাই, ভাই তো ঘুমে একদম মানে চোখ ঝালাপালা হয়ে গেছে। তো যাই হোক, ও গুছায় নিক, আমি তারে একটু এদিকে ভিডিও করতে থাকি। দেখেন কত সুন্দর ওয়েদার, আজকে সকালের ওয়েদারটা খুব সুন্দর ছিল। যাই হোক, এই যে ভিডিও কাট করে নিয়ে আসলাম, ও দোকান খুলছে। দোকান খোলার পরে এখন দেখি দোকানে গিয়ে একটু নাস্তা করব। পেটের ভিতরে সত্যি খুব টান লাগছে ক্ষুধার, দেখি একটু কিছু খাওয়া যায় কি। এর দোকানের মালগুলো দেখেন, ছোটোখাটো একটা দোকান। যাই হোক, আমার ভাই যে ও বড় লোকের ছেলে, আমার মামা মোটামুটি ভালোই বড় লোক। আমার নানা জমি জায়গা রেখে গেছে, সেগুলো ভাঙিয়ে চুরিয়ে খাচ্ছে। আর আমার মামার তিনটা ছেলে, তার মধ্যে তো এই হচ্ছে বড়। তো বাপের টাকার উপরে ওর কোনো লোভ নাই, নিজে একটা ছোটোখাটো দোকান করে খাচ্ছে। এই ফ্রিজে আইসক্রিম, ঠান্ডা অনেক যাবতীয় জিনিস থাকে। তো আজকের ব্লগ এই পর্যন্ত, আমি একটু খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।